Good morning. আজকে হচ্ছে সতেরোই জুন। কালকে আমরা বিশাখাপট্টনমের হোটেলে ঢুকেছিলাম রাত্রি বারোটার সময়। তো তারপরে আর মানে দম ছিল না, আর এনার্জি ছিল না যে vlog করি কিংবা ভিডিও করি। প্রায় আমাদের হয়েছে হাজার আশি না হাজার হাজার আশি কিলোমিটার। রাস্তা খুব ভালো ছিল, কোনো প্রবলেম হয়নি। টোল রোড একদম মাখনের মতো রাস্তা দিয়ে গেছি। হ্যাঁ, মাঝখানে কিছু কিছু রাস্তায় মানে স্পিডটা কম করতে হচ্ছিল, কারণ রাস্তাটা একটু সরু ছিল আর আস্তে আস্তে ট্রাফিক যাচ্ছিল। অনেক রাত্রি হয়ে গেছে তো, প্রচুর ট্রেলার ছিল রাস্তায়, তো বড় বড় ট্রাক ট্রেলার এগুলো যাচ্ছিল বলে একটু অসুবিধা হচ্ছিল, স্পিড তোলা যাচ্ছিল না। যাই হোক, ভালোভাবে পৌঁছেছি, কোনো রকম প্রবলেম হয়নি রাস্তাতে। রাস্তাটা খুবই ভালো ছিল। আর এই কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠেছি, এখন বাজে এগারোটা এগারোটা। আর খিদে পেয়েছে প্রচণ্ড, কারণ কাল রাত্রে আমরা ডিনার করিনি। যা আমাদের সঙ্গে খাবার ছিল স্ন্যাক্স সেগুলোই খেয়ে নিয়েছিলাম, কারণ অত রাতে ডিনার করার ডিনার করতে ঢুকলে আরও লেট হয়ে যেত হোটেলে ঢুকতে। তো যাই হোক, এখন প্রচণ্ড পেয়েছে খিদে। সকালে খালি এখানে চা বিস্কুট খেয়েছি, খেয়ে এবার বেরোবো। আর ব্রেকফাস্টে ঝামেলা রাখছি না সকালবেলা, কারণ এত খিদে পেয়েছে। এখন একদম ডিরেক্ট লাঞ্চ করব। দু একটা হোটেল, দু একটা রেস্টুরেন্ট দেখে রেখেছি, তো যাই হোক বেরোই আগে, ঠিক আছে। আর আমাদের হোটেল রুমটা খুব সুন্দর, মানে আমাদের হোটেলের জানলা দিয়ে খুব সুন্দর পাহাড় দেখা যাচ্ছে। বিশাখাপট্টনমের যে পাহাড়টা এই সাইডে পুরোটা দেখা যাচ্ছে, কিন্তু সেটা অসম্ভব ক্যামেরাতে, মানে মোবাইল ক্যামেরায় সেটা ছবি আসা। তো যাই হোক বেরোই, ঠিক আছে। আর অপেক্ষা করতে পারছি না, প্রচন্ড খিদে পেয়ে গেছে। আর আমাদের যে হোটেলটাতে আমরা রাত্রে ছিলাম, এটা আগে থেকে বুক করা ছিল, কারণ আমাদের গাড়ি রাখার একটা বড় ব্যাপার ছিল যে পার্কিং ভালো হতে হবে। তো এটা লেমন ট্রির একটা হোটেল, খুব ভালো পার্কিং এর ব্যবস্থা। রাত্রির মানে বারোটার সময় ঢুকেছি, তখন রিসেপশনে লোক ছিল, তো খুব সুবিধা হয়েছে, আমাদের হেল্প করেছে গাড়ি ফাড়ি পার্ক করে, কারণ আমাদের গাড়িতে প্রচুর লাগেজ, তো অসুবিধা হয়নি কোনো গাড়ি রাখতে। এখন গাড়ি নিয়ে বেরোবো খেতে। যাই হোক, ঠিক আছে, চলো আর পরে কথা হচ্ছে। এই হচ্ছে আমাদের হোটেল থেকে ভিউ। এই যে সামনে এই যে পাহাড়, এত ভালো লাগছে দেখতে পাহাড়গুলো এখান থেকে, মানে ক্যামেরায় তো অতটা পরিষ্কার না আসলেও সামনাসামনি খুব সুন্দর লাগছে। ঠিক আছে চলো খেতে বেরোই, আর ওয়েট করতে পারছি না আমি।
আর এই আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগর এসে গেছে,
এই দেখো আইএনএস বিক্রান্ত।
ভিতরে রয়েছে। আজকে আসলে কপালটা খারাপ আমাদের, কারণ আজকে সোমবার বন্ধ। পুরো সমুদ্রের ধার দিয়ে এই রাস্তাটা। এই যে
এই যে মিউজিয়ামে এসে গেছি, মিউজিয়ামে লাগাবো গাড়ি।
Sea Harrier museum, Sea Harrier museum এটা।
তো নাকি
এই যে সাবমেরিনটা এখানে রাখা আছে, কিন্তু আজকে এটা বন্ধ আছে। এটা আজ ভিতরে আজকে ঢোকা যাবে না, মানডে আর অন্যান্য ছুটির দিন বন্ধ থাকে। আজকে এমনিও মানডে, অমনিও হচ্ছে আজকে ঈদ। এটাতে যাব।
হুম
সকাল সকাল আমরা এসে গেছি প্যারাডাইস বিরিয়ানিতে। যেহেতু আর এখন বারোটা বাজে, আর ব্রেকফাস্ট করার আর টাইম নেই। যেহেতু এখন বারোটা বাজে আর লাল না মানে আলাদা করে ব্রেকফাস্ট লাঞ্চ করার টাইম নেই, তো আমরা একদম লাঞ্চ খেতেই চলে এসেছি। আর এখানে অর্ডার দিয়েছি নিজামি চিকেন বিরিয়ানি, যেটা দুজনের জন্য সাফিসিয়েন্ট বললো।
বোনলেস বলে দিতে পারতো,
বলে তো বোনলেস আমার আইডিয়া নেই, এটা বোন উইথ বোন হয় না বোনলেস হয়, কারণ নিজামি ফায়ারি চিকেন বিরিয়ানি যেটা রয়েছে না, ওটা একটা লঙ্কা সাইন দেওয়া আছে, ঝাল হলে আমার পক্ষে চাপ হয়ে যাবে। বলে দাও আলাদা করে,
তাহলে ঝাল হয়ে গেল।
বোনলেস বলো, কিন্তু বলো যে ফায়ারিটা নয়, নিজামি চিকেন বিরিয়ানিটাই বোনলেস চাই আমরা।
Excuse me,
যাই হোক,
excuse me.
দেখা যাক কীরকম আসে। এর আগেও খেয়েছি ব্যাঙ্গালোরে প্যারাডাইস বিরিয়ানি খেয়েছি, তারপরে তোমার ইয়েতে খেয়েছি।
So this ये Nizami chicken biryani is boneless.
এসে গেছে বিরিয়ানি, রায়তা, স্যালাড, সালান, আর তার সাথে অর্ডার দিয়েছি আমরা একটা থামস আপ। চলো এসে গেছে সার্ভ করতে।